হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ছিল সরস্বতী পুজো, আর দেখো সকাল সাতটা পঁচিশ হয়ে গেছে, বাইরে এখনও দেখো অন্ধকার কুয়াশা ছেয়ে রয়েছে। তো আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। এদিকে সোনা পাপান আর মামাম এখনও ঘুমাচ্ছে, আর এখন দেখো কুয়াশায় পুরো উঠোন ভিজে গেছে। তো এদিকে ঘরের ভিতরে দেখো সোনা পাপান আর মামাম এখনও ঘুমোচ্ছে, ওরা ওঠেনি এখনও। আমি ঘরে ছোট লাইটটা জ্বালিয়ে রেখেছি। আর এদিকে ওদের ব্রেকফাস্ট আমি রেডি করে নিয়েছি। ব্রেকফাস্টে আমি এখানে রেডি করেছিলাম ওটস। তো ওটসটা এখানে রান্না করে রাইস কুকারের মধ্যে গরম রেখে দিয়েছি। তো এরপরে দেখো সোনা পাপান মাম্মাম যখন উঠে ওঠার পরে ওদের আমি স্নান করিয়ে রেডি করে একেবারে তোমাদের সামনে নিয়ে এসেছি। তো সোনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আমরা চলে যাব পুজো মণ্ডপে, আমাদের পিছনে যেই পুজো হচ্ছে সেখানে আমরা যাব। তো এই রাস্তাটা দিয়ে মাঠে তাড়াতাড়ি যাওয়া যায়, মাঠের রাস্তাটাতে। তো আমরা এই রাস্তাটা দিয়ে মাঠে চলে যাচ্ছি, চলো দেখা হচ্ছে। তো এই হচ্ছে দেখো পুরো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। প্যান্ডেলটা ভিতরে আরও লাইট দেওয়া কত সুন্দর হয়েছে। তারপরে দেখো আমরা একটু দাঁড়িয়েছিলাম বাইরে, ভিতরে পুজো হচ্ছিল। এরপরে একটু ভিতরে গিয়ে একটু অঞ্জলি দিলাম। মামাম সোনা তো সুন্দরভাবে অঞ্জলি দিচ্ছিল, কিন্তু পাপান সোনা একটু ডিস্টার্ব করছিল, ও কোনো জায়গায় একটু স্থিরভাবে বসতে চায় না। এরপরে যখন সময় হলো তো পুরোহিত মশাই দুজনকেই হাতে খড়ি দিয়ে দিল। তো দেখো সোনা মাম্মাম কত সুন্দর হাতে খড়ি দিচ্ছে পুরোহিত মশাইয়ের কোলে বসে মাম্মাম সোনা।
এবার বুনু লিখছে, এবার তুমি লিখবা কিন্তু। হ্যাঁ,
লেখে অ
মামাম লিখবে, ওরে নিয়ে সন্দেহ নেই।
বলো অ আ
বলছে আবার
হ্রস্বই
এবার বুনু বলছে, এবার তুমি লিখবা।
দীর্ঘ।
বুনু বুনু হোক তারপরে তুমি। বুনু লিখছে, তুমি লিখবা তো?
হুম,
তুমি কোলে কোলে লিখবে।
নাম কি?
নিধি, নিধি
ওম।
বলো বলো।
হ্যাঁ,
Good boy.
Shri
মায়ের হয়ে গেছে, মায়ের হয়ে গেছে, বাবা দিচ্ছে।
কাকি শাড়িটা পরিয়ে দিও।
শ্রী সরস্বতী দন্তস্ব র এখানে এখন
হ্যাঁ দেবো না কেন,
দেখেছো কতজন গুড বয়, ফালতু ফালতু ওর নামে দোষারোপ করছিল যে কান্না করবে।
এরকমই হয়,
এখানে দেখো সোনা পাপান ও পুরোহিত মশাইয়ের কোলে বসে হাতে খড়ি
ওই যে জেঠু ডাক
নম।
দিল আর সুন্দরভাবে লিখছিল, একটু ডিস্টার্ব করেনি।
যাবে না
আমি তো ভেবেছিলাম ও কান্না করবে, তো কান্না করেনি। তো সবাই আমার সোনাদের আশীর্বাদ করো, ওরা যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। তো সবাই একটু আশীর্বাদ করো।
দীর্ঘ।
এই তো, বাহ, সুন্দর হয়েছে। এবার না, নাম কি?
ওর নাম মৈনাক চৌধুরী। এবার বাড়িতে পড়াশোনা শুরু হয়ে যাবে।
এরপরে দেখো আমরা একটু এখানে দাঁড়িয়েছিলাম, মিষ্টি খাবে বলে সোনা পাপান অনেক বায়না করছিল। তো দাদু গিয়েছিল মিষ্টি আনতে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম মিষ্টি খাবে বলে, তো ওয়েট করছিলাম। তো দেখো সোনারা কি করছে। তো এইভাবে আমরা কাটিয়েছিলাম আমাদের সরস্বতী পুজোর দিনটা। তো কোথাও বিশেষ করে সেরকম কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আর এই দেখো সোনা পাপান তার মিমির হাত ধরে হেঁটে চলে আসছে। এরপরে আমরা চলে যাব বাড়িতে। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে সোনা পাপান মামাম ঘুমোবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।